দিদি।
বৃষ্টিতে থামিয়ে আরবো না,
আমি আগে জানতাম না।
কি করলাম?
এই যে রাত বেলা সকাল বেলা শুক নেই, তাহলে কি এর নিগে বৃষ্টিটা কি এর নিগে এরকম করে
আমরা বৃষ্টি আইবো।
আমি কথা কম না তখন। এবার কইছি কালকে কালকে
সেভেন দেখে আমার কত খুশি লাগতাছে।
কোথায় যাইতেছি দেখে খুশি লাগতাছে।
আজকে কোথায় যাবে বাবা বলো?
কাছাও যাবে
মনিদের বাড়িতে।
হ্যাঁ, বড়দাদের বাড়িতে যাব।
বড়দার জন্য আজকে কি নিয়ে যাইবে? বড়দার জন্য নিবে কি?
দাঁড়াও, আমি কানে কানে কইতাছি।
কানে কানে না, জোরে জোরে বলো, তোমার বন্ধুদের শোনাও, বন্ধুদের শোনাও।
বড়দিন নাকি একটা ধ্যান সাপ কিনে আনবো।
Hands up.
ধ্যান সাপ, ধ্যান সাপ।
খুব খুশি আজকে মনিদের বাড়িতে যাইব, খুবই খুশি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন হচ্ছে সকাল বাজে হচ্ছে সাতটা। রেডি হইতেছি, কারণ আজকে এই শ্রাবণের আশীর্বাদ যাবো, ওইখানে একটু সময় যদি না কাটাতে পারি তাই ভাবলাম যে সকালে, কালকে ওরা যাওয়ার জন্য খুব জোরাজোরি করছিল, কিন্তু যে শিবমের স্কুল প্রাইভেট, এর জন্য চাই নাই আমি যে মিস হোক। আজকে ভাবলাম সকাল সকাল যাই। আর সকালে রান্না হতাম, কিন্তু আজকে শুক্রবার বাসার গেটই খুলে নেই, এমনিতে চার চারটা পাঁচটার দিকে খুলে দেয়। শুক্রবার তো সবাই বন্ধ আজকে।
মা
চলুন যাই,
এই মা, আমার ব্যাগ নিয়ে চলো, আমি বড়দাদের লেখা দেখা।
শ্রাবণের জন্য,
এই মা, মা বড়দাদের লেখা দেখা মা।
তো এই যে শিবম আর আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। বলো good morning.
Good morning.
Morning. চলো তো চলুন যাই। ওর বাবু নিচে গেছে বাইক বের করতে।
আমার সেন দেখাও।
হ্যাঁ চলো,
গাইস এই দেখেন আমার সেন।
চলো হুম, এই সেন দেখা যায় না ফোনে।
গাইস এই যে এনে লাগিয়ে দিন, দেখ পাচ্ছেন হুমবো। এই দেখেন
সেন হুমবো, সেন দেখো,
সেন দেখো কেমন সেনটা।
জুতা পরো। তো আমরা বের হচ্ছি, চলুন যাই বাইরে, নিচে যাই, তারপর হচ্ছে হুম চলো চলো
চলো বন্ধুরা, তাহলে যাওয়া যাক।
এই এই কি করো?
চলো অনেক লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ ম্যাডামের অবস্থা কেমন জিজ্ঞেস করছিল?
জিজ্ঞাসা হয়ে রয়েছে, ওষুধ খেয়ে ওষুধ আনছি।
ব্যানার বাটন দেখেন।
চলো।
এই জন্য ধরো না একটা রোড দিয়ে
আমি যদি আরো সকালে বেরোতে পারতাম, তো খুব সকালে ওঠা হয়তো প্রতিদিনই, এই জন্য ওই যে কি বলে ঘুম চোখে। আজকে শুক্রবার, শিবম উঠলোই না। ওই যে বিশ্ব রোড এখানে। হুম,
বন্ধ কর।
বাবা
কি নি, দাঁড়াও, ওটা ব্যাগ কেন হয়েছে? কোনটা নেবে?
না
হ্যাঁ, ও ওই রুটে যাবে। তো এই যে আমরা বেরিয়ে গেছি বাসার থেকে, বাসা থেকে বেরিয়ে এই যে এখানেই ওই কি বলে এটাকে, ফ্লাইওভার বলে না কি বলে, যাই হোক, এই ফ্লাইওভার নিচ দিয়ে রোডের ওই পাশে যেতে হবে, ওই পাশে গিয়ে ওই দিক দিয়ে যেতে হবে। তো এখান থেকে সোজা হচ্ছে আমরা এখন যাচ্ছি পশ্চিম দিকে, তারপরে ফ্লাইওভার নিচ দিয়ে, এটা আমাদের Mirzapur flyover, Mirzapur bus stand. এখান থেকে গিয়ে তারপর হচ্ছে ও এই যে এখন আমরা পূর্ব দিকে যাচ্ছি আবার, এই যে আমার বাসার পাশ দিয়ে যাচ্ছি। আর ও পাশ থেকে গিয়ে আবার ওই পার গিয়ে ওই সখীপুরের।
তুমি
এখন আমরা মেন রোড থেকে উত্তর দিকে সখীপুরের রাস্তায় রওনা হচ্ছি। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, আসলে বিয়ান বাড়ির লাগে মনে হয় একটু আড়ি আছে, যেই দিনই বিয়ান বাড়ি যায় ওই দিনই বৃষ্টি থাকে।
আজকে ঘুরে এখন তাও স্নান করে বিয়ান বাড়ি যাবো না। আচ্ছা
এর আগের বার গেছিলাম তখনও বৃষ্টি ছিল, আজকেও রাস্তার মধ্যে বৃষ্টি।
ঘোরাই তো তেল দেখলাম না, সামনে আছে তেল, আমি ভরালে ভালো হতো, তেলটা ভালো পাওয়া যায়। এই এলাকাটা ভালো লাগে খুব, দেওয়া জঙ্গল আর জঙ্গল গাড়ি।
রাস্তা সুন্দর আছে কিন্তু দেখতে, কিন্তু থাকার মানে ভয় যেন থাকে। তাও থাকতে তো অভ্যাস হয়েছে না, তাই বাবা এগুলো ভালো লাগে। ভয় লাগে আমার, তার ভালো লাগে। এটা গেছিলাম গাড়ি। তো যাইন আপনারা মির্জাপুর গেলে, বড়দাম গেলে যাইন আমাদের বাড়িতে বেড়াইতে।
হ্যাঁ দিদি, আবার আসে না।
আচ্ছা ঠিক আছে। এই যে শিবম মাথায় পলিথিন পরো, তা মাথা ভিজবে না। ওরা গিয়ে ঢেকে দেবে পলিথিন দিয়ে।
হ্যাঁ, ঢুকবো ঢুকবো আমি
আমার মাথা দুখছে, আমার মাথা।
যেহেতু ছোট্ট মাথা,
তোমার তোমার পা ঢুকবো না।
বৃষ্টি এখন ফোঁটা কমছে না, এভাবে থাকলেই তো তাও যাওয়া যাইতো।
ওই যে ওই যে ওই যে খাইছা। হ্যাঁ, এই হাত দৌড়ে মনে
যাইন আপনারা মির্জাপুর বেড়াইতে, যাইন মির্জাপুর গেলে আসলে রাস্তায়। তো এই যে আবার বেরিয়ে পড়লাম, ওই দোকানে বসছিলাম, তো ওনারাও হিন্দু, আমাদের জিজ্ঞেস করতেছে জিজ্ঞেস করতেছিল যে আমাদের বাসা কোথায়, কথায় কথায় কথা বললাম, তারপর ছেলের কথা বললো, বিয়ে করাইতে চাইতেছে, মেয়ে পাচ্ছে না। গল্প টল্প করলাম, একটু সময় বৃষ্টিতে আটকা পড়েছিলাম, ভালোই লাগলো ওনার সাথে কথা বলে, মানুষ ভালো, খুবই ভালো মানুষ। তো যে আবার বেরোইছি, বৃষ্টি, দেখা যাক কি অবস্থা আজকে পৌঁছায়। ওই দিন তো স্নান করে বেরিয়ে গেছিলাম, আজকে আবার কি হয়। এই যে কিছু দূরে এসে আবার দাঁড়াইছি, এই যে শিবম পলিথিন মাস্তান। বাবা মাথায় দিতে ফেলে না বাবা, ওটা কানে লাগছে, ওটা কত উপকার করতেছে তোমার জানো তুমি। হুম, এই যে আবার দাঁড়িয়ে আছি, ভিজে গেছি কে, মাথা ভিজে গেছে।
না হইলে না, না খুলে না, না
এই যে বৃষ্টি বৃষ্টি
মনে নেই কেন নিবি?
বিস্কুট দিন।
কতবার যে রাস্তায় দাঁড়াইতেছে আর কতবার যে যাইতেছে। এই যে আবার আবার রওনা হইতেছি, বৃষ্টি কমছে, আবার জানি না কোথায় যে দাঁড়াইতে হইব।
হয়ে গেছে বাবা, তাহলে গেলাম, এই দেখো
গেছে মাথা ব্যথা, শিবমের মাথা ভিজে গেছিল, পরে যে পলিথিন
দুধ দুধ মা ওঠো দুধ।
মনি তো খালি ফোন করতেছে, কই আছো কই আছো, বৃষ্টিতে আটকে আছি।
মনে আমি
আবার মিলে নি।
বাবা একটু খুলে নাও।
আরে বাবা, এনে করে দেবো না তো, নাকি তো আমি ভিজে গেছি।
মা অনেক মিষ্টি একটা দাও, মজা মিষ্টি।
হুম, খাবা খাবা তুমি? ওগুলো একটা দিন তো, ওই যে ছোট মিষ্টি, ওই যে ছোট গোল্লা
এগুলো আমার কি?
চিনি খা, চিনি গেলে চিনি খা।
খোলা পান তো, বাতাস আছে দেখলে পরে
এই মিষ্টি লেগে যে ইয়ে কইছাল কাকি
ওই সাদাগুলা নিয়ে যাবো যাওয়ার সময় বাসায়।
এত লোক
পাঁচশো বিশ টাকা
মিষ্টি এখন
মিষ্টিটা ওই ভিতরে ভরত একদম। হ্যাঁ যাও শিবম, যাও যাও যাও, যখন বৃষ্টি নাই, চলো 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 চলো।
আর মিষ্টি আছে।
ও একটু নেই, ওই দেখো এক ফোঁটাও নেই। তাকাও, জলের দিকে তাকাইলে বোঝা যাবে ফোঁটা পড়তেছে না। এই যে ওখান থেকে দাঁড়াইছিলাম, একটু কমে আবার গাড়িতে উঠলে আবার বৃষ্টি। খুবই যন্ত্রণা করে গেলাম আজকে, এর আগের দিন খুবই যন্ত্রণা হয়েছিল। আজকে এখানে একটা বিমান ঘাঁটি আছে না, আছে কি জানি নাম,
বিমান গাড়িতে
এই যে এখানে
নলুয়া বিমান গাড়ি
সাইড ওই পাশে মেন গেট, বাংলাদেশ এয়ারপোর্ট রাস্তা। হুম,
এখানে দাম তো
এয়ারপোর্ট
বাংলাদেশে
যুদ্ধ বিমান গাড়ি না, ওই যে আগে গেছে বাবু।
গেছে গাছের মধ্যে।
বাহ দাঁড়াইছে কেমনে, বাহ মনিরে দেখে।
ফিসলে আসার খেস নে।
আমি অর্ধেকখানি কর।
কি আনবারে আর কি ঠেলা দেখছ হাত করে নিয়ে যাবো।
হুম, সাঁতার বেড়ে কেদার মধ্যে গড়াগড়ি বেড়ে না আইলে তো মনে থাকবো না।
হ্যাঁ
দিদি
বৃষ্টিতে থামিয়ে আরবো না,
আমি আগে জানতাম না।
কি করলাম?
হ্যাঁ, এই যে রাত বেলা সকাল বেলা শুক নেয়, তাহলে কি আর নিগাই বৃষ্টিটা কি আর নিগাই এরকম করে
আমরা এলে বৃষ্টি আইবো,
আমি এরে কইলাম নন্দারে ফোন দিছিলাম না, নন্দারে ফোন দা কইছি কি বলে মিষ্টি কিন্তু নিয়ে আইও না, নাই আহ মিষ্টি
বৃষ্টিটা ধুয়ে
মিষ্টি
তুমি তো নাম দাঁড়াই কথা কইছো।
আমরা বৃষ্টি নিয়ে আই না, আমরা বৃষ্টি নামছে হলো ব্রিজ ঘুরাই ব্রিজ পার হওয়ার পরে বৃষ্টি নামছে।
একটা আমি কথা কম না তখনই। এবার কইছি কালকে কালকে আহে নাই, তার একটা দশটা বাজে, ওখান তো আহে না।
মাইরে দাও
ধরছি।
ওই কয় জায়গায় দাঁড়াইছি, কয় জায়গায়, তিন চার জায়গায় দাঁড়াইছি, দেখে দাঁড়াই দাঁড়াই।
হ্যাঁ বৃষ্টিতে ভিজে রাগ উঠছে আজকে, কাঙ্গা সব গেলে বৃষ্টি নামে
ইয়ে।
যামুই না।
ভালো আছেন দাদা?
কথা নাই কোনো, কথা নাই কোনো।
রাগ করছে, অভিমান করছে, কালকে থেকে পেশাল করে বানছে,
হ্যাঁ খাইলাম তো সকালে কথা দিছিলাম না, বৃষ্টি না থাকলে করে নয়টার আগাইতে।
কালকে থেকে পেশাল করে বানছে।
হ্যাঁ নয়টায় নয়টা নয়টার মধ্যে সত্যি খাইও না, খালি ডেয়াই রেখেছি না, সমস্যা নেই না খাই ওই যে আর তো একটা তো সমস্যা নাই, আমার সমস্যা আছে।
আমি তো রান্ধব না,
মা খাইবো, ওই যে খাইবো, ওটা চলে ভাত হয়েছে, ওটি খাইবো নি।
গেলে ছেলে ভাত নিয়ে আসবেন,
খেও নে তেলে তোমরা দুইজন জেলে জেলে ভাত খাও।
গেলে ছেলে ভাত তো খাম আমি, খাম আমি খাম।
ডেলে তেল রাঁধছি রে, আমি বুঝাই
পাই নাই বাজার পাই নাই।
হ্যাঁ খাবার চাইছিলাম, হোটেলের পরিস্থিতি দেখি জানি না, দেখ থাক এমনি একটু পরে আত্মীয় স্বজন রাই বই থাক
আজকে আবি জুবির মধ্যে কইছে আর রান্ধন না গোনা খালি আইবো হেয়ে দেও।
তাহলে।
একটু পরে।